বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাসে থাকা অল্প উপকরণ দিয়ে কীভাবে আমরা রোল তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকবেন। রোল করা বাচ্চাদের জন্য খুব যেমন ভালো সুবিধা, খেতে বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমি আজকে আপনাদেরকে রোল বানা দেখাচ্ছি। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে বন্ধু হয়ে পাশে থাকবেন। কীভাবে রোল বানাই আপনারা দেখুন। আমি নিয়েছি 3টা প্যাকেট নুডলস। আপনার বাচ্চারা তো নুডলস খেতে খুব পছন্দ করে। আর সাথে নিয়েছি ময়দা। বাসার যা আছে তা দিয়ে আজকে আমি অল্প উপকরণ দিয়ে রোল বানাই দেখাচ্ছি। যেহেতু বাসায় আমরা যেভাবে রুটি বানাই সেভাবে দিয়ে যদি আমি অল্প উপকরণ দিয়ে একটা রোল বাচ্চাদেরকে টিফিন হিসেবেও তৈরি করে দিতে পারি, তাহলে বাচ্চারাও খেতে পছন্দ করবে। এখানে আমি একটু লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি, আর একটু সয়াবিন তেল দিয়েছি, যেটা আপনারা সাধারণত পরোটার সময় একটু তেল দিতেই হয়। আর অল্প করে পানি নিব, আর অল্প করে দিয়ে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মথে নিতে হবে। যত মথে নেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর উপরে একটু তেল দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছি, আর এই যে নুডলস আমি দিয়ে দিলাম। দেওয়ার পর নুডলসটা ভালো করে যখন সিদ্ধ হয়ে যাবে তার জন্য আমরা অপেক্ষা করব কিছুক্ষণ। এই যে খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি নুডলসটাকে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আর এদিকে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নিব। আর দিয়েছি একটু মাংস, ঘরের ছিল মাংস রান্না করা, সেই দুইটা টুকরা উঠিয়ে নিয়ে আমি মাংসটা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এভাবে ছিঁড়ে দিলাম। দিয়ে যখন মাংসটা একটু সিদ্ধ হয়ে গেল, এই ভাজা হয়ে গেল, তখন আমি এখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি নুডলসটা যেভাবে রান্না করতে হয় সেভাবে নুডলসটা আমি রান্না করে নিচ্ছি। আপনারা তো এভাবে বাচ্চাদেরকে রান্না করে খাওয়ান, কিন্তু একটু ভিন্ন স্বাদে রান্না করে দিলে বাচ্চারা খুব পছন্দ করে। তাই আজকের রেসিপিটা থাকলো ছোট বাচ্চাদের জন্য। বড় বাচ্চা হোক আর ছোট বাচ্চাই হোক, খেতে কিন্তু সবাই পছন্দ করি আমরা। বিকেলে নাস্তা হিসেবে হোক, যে কোনো টিফিন হিসেবে হোক, আমরা কিন্তু খেতে অনেক ভালোবাসি। আর এর মধ্যে দিলাম ডিম, একটা ডিম দিয়ে ভালো করে নুডলসটাকে আরও ভালোভাবে রান্না করে নিচ্ছি। এর মধ্যে যদি আমি একটু ধনিয়া পাতা কুচি দিতাম, কিন্তু হাতের কাছে ধনিয়া পাতা না থাকার কারণে একটা ম্যাগি মশলা ছেড়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। যত ভালো করে নেড়ে চেড়ে নেবেন ততই কিন্তু একটু মচমচ হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে।
সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমার নুডলসটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। খুব সুন্দর ঠান্ডা হয়েছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি যে রোলের জন্য আমি যে ময়দাটা মেখে রেখেছি সেটা হচ্ছে ছোট ছোট করে নিচ্ছি লেচি কেটে। আপনারা যত বড় খেতে চাবেন তত বড় করে নিতে পারেন। আমি যেহেতু মিডিয়াম সাইজে করব সেজন্য আমি সবগুলো ছোটো ছোটো করে নিয়েছি। আর এখন হাত দিয়ে যেভাবে রুটি বেলে সেভাবে বেলবো। হয়তো একটু বেকাতারা হতে পারে, কিন্তু এটা সব কিছু হাতের কাছে সমান করে নিতে হবে। খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে কোনো আপনারা বানিয়ে নিতে পারেন। একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, ময়দা ছিটিয়ে দিয়ে ভালো করে রুটির মতো বেলে নিচ্ছি। একটু পাতলা করে নিতে হবে, নাহলে ভিতরে সিদ্ধ হবে না। সুন্দর করে গোল করে নিয়ে মাঝখান দিয়ে একটা লুডুসটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ নুডলসটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে বেশি করে পেঁয়াজ, মুরগির মাংস, কিমা সব কিছু দিতে পারেন। আমি সাইড দিয়ে চারোপাশ দিয়ে পানি দিয়ে ভালো করে নিচ্ছি যেন একটুর মধ্যে আঠার মধ্যে লেগে যায়। এখন এই যে আস্তে আস্তে ঘুরিয়ে নিতে হবে। দেখুন খুব অল্প সময় কত সুন্দর একটা রোল তৈরি হলো। এটা যখন বাজারে কিনে খাবো প্রায় 100 টাকা, 80 টাকা, 50 টাকা করে পিস নেয়। তার থেকে যদি আমরা একটা নুডলস বা দুইটা নুডলস দিয়ে দিই তাহলে আমাদের পরিবারের সবার জন্য হয়ে যাবে। এই যে সুন্দর করে আবার ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম, একবারে রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি একটা বাটিতে ময়দা নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে ময়দাটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিম দিয়েও ফেটে নিতে পারেন, কিন্তু ময়দা দিলে একটু বেশি ভালো হয়। সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে সুন্দর করে পাতলা করে নিয়েছি। পাতলা করে নিতে হবে। আর এদিক নিয়েছি ব্রেড ক্রাম। আপনারা চাইলে ঘরে রুটি যদি থাকে রুটি দিয়েও বানিয়ে নিতে পারেন, পাউরুটি দিয়ে। এখন ময়দার মধ্যে ডুবিয়ে দিয়ে এখন আমি এই যে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এগুলো আমরা সংরক্ষণ করে আমি প্রতিদিনে যদি বাচ্চাদেরকে একটা করে পিস ভেজে দিই তাও বাচ্চারা অনেক খুশি হবে। আর এদিক কড়ার মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এই তেলের মধ্যে আমি ভেজে নেব। আমি দুটা ভেজে নিয়েছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে। এই যে আমার দুইটা রোল ভাজা শেষ। আর এই যে একটা ভেজে আমি উপর দিয়ে কেটে দিয়েছি, ভিতরটা পুরটা কত সুন্দর হয়েছে।